হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন এক্সক্লুসিভ ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের সবার ফেভারিট পাকিস্তানি মাম কটনের আরও একটি আপডেট ডিজাইন চলে এসেছে। টোটালি তিনটি কালারে আপনারা পাবেন। কালারগুলো দেখতেও মাশাআল্লাহ খুবই ইউনিক, যেহেতু এই কালারগুলো একদমই লাইটের মধ্যে হয়, দ্যাটস হচ্ছে যেই কোনো গায়ের রঙেই কিন্তু এই কালারগুলি অনেক ভালো মানায়। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেসের জন্য আমাদের থেকে পাইকারিতেও নিতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, এত দারুণ করে ডিজাইনটা করা আছে, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। সো সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার এই প্যাটার্নে আপনারা সুন্দর ফ্লোরালের চমৎকার একটি কম্বিনেশন পেয়ে যাবেন। আর কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। ফ্যাব্রিকটা মাম কটনের এই ফ্যাব্রিকটা একদমই, এর আগের যে ভিডিওটা সেটা তো বলেছিলাম, এগুলো একদমই প্রিমিয়াম, মানে খুবই সফটের মধ্যে পরতে খুবই কমফোর্টেবল হবে। আর কাপড়ের সাইজটা দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো স্টাইলে এগুলো তৈরি করতে পারবেন। সাথে হচ্ছে সালোয়ারের কাপড়টা চমৎকার একটি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখাবো। হয়তোবা ভিডিওটা একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো না লাগলেও আমাদের আরও অনেক ভিডিও আছে ইনশাল্লাহ, সেগুলোর মধ্যে থেকে যে কোনো একটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে ডিজাইন করা আছে। এত সুন্দর এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1150 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি চলে আসুন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর একটু সহজভাবে বলতে গেলে চাঁদনি চকের যে মেইন গেটটা আছে, আপনি মেইন গেটের ভিতরে গিয়ে ডান পাশে তাকালেই দেখবেন যে আমাদের ফয়সাল টেক্সটাইলের ব্যানার দেওয়া আছে। একেবারে সোজা মার্কেটের প্রথম থ্রি পিসের দোকানটাই আমাদের। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমাদের সেকেন্ড আউটলেটটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যারা আমাদের সেকেন্ড আউটলেটে আসবেন অবশ্যই আসার সময় স্ক্রিনশট নিয়ে আসতে হবে, যেহেতু এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস। সো এখানে কোনো ড্রেসের ওরকমভাবে ডিসপ্লে মানে সাজানো থাকে না, সবগুলি যে এরকমভাবে পলি করা থাকে। সো আপনারা হচ্ছে এরকম পলি পাবেন, দেন স্ক্রিনশট দেখানোর পরে ডিজাইনগুলো আপনারা সুন্দর করে দেখে এখান থেকে নিতে পারবেন। বিশেষ করে যারা একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চান তারাই বেসিক্যালি আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চাঁদনি চকের শোরুমে গিয়েছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন কালেকশনগুলো কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একদম রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। সামনে যেহেতু ঈদের একটা অকেশন আছে, ঈদের সময় আপনাদের জন্য এই চ্যানেলে প্রচুর পরিমাণে আনকমন এবং হচ্ছে ইউনিক আপনাদের পছন্দ অনুযায়ী অনেক নতুন নতুন ডিজাইন দেখতে পারবেন।
তো নতুন ডিজাইন সবার আগে দেখতে হলে যা করতে হবে আপনাদেরকে, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন আছে সেটাকে ক্লিক করে রাখবেন। তাহলে আমাদের যত নতুন আপডেট আছে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনি সবার আগে দেখে কম প্রাইসে কিনে নিতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে 1150 টাকা করে। MUM-COTTON-এর একদমই চমৎকার একটি কালেকশন। অর্ডার করতে হলে আমাদের এখানে নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, পাইকারি খুচরাতে নিতে পারবেন। আর আমাদের হচ্ছে আউটলেটে এসেও আপনি পাইকারি খুচরাতে পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।